কোন আলী মসজিদে ফজরের জামাতের ইমামতি করেছেন। হঠাৎ করে দুই সাহাবীকে কয়, ওই যে কসবার ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি কিছু ছোট ছোট পাহাড় আছে না, কয় এই পাহাড়ে যাও, স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, ওইটা কেন ঝগড়া লাগছে হেরা কইতারে না, কিন্তু আমি হাসান হোসেনের বাপায় জানি ওরা কেন ঝগড়া করে। সাহাবি কয় এ কেমন কথা, ঝগড়া করে পাহাড়ে, আর ইমামুল ইমামুল মুসলিমিন হ্যাঁ কইতাছে, আমিরুল মুমিনিন কইতাছে ওই ঝগড়া কি লেগে লাগছে হেরা জানে না, আমি জানি। তো যাই এই আমিরুল মুমিনিন পাঠাইছে, চলো U R arrest, তোমরা জামাই বউ ঝগড়া করতেছো কেন? এটা আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা জানেন, বিচার হবে, চলো। এখন দোনোজনেই কাঁপতেছে, কাঁপতে কাঁপতে আসছে। আচ্ছা তোমরা কেন ঝগড়া করছো, ঝগড়া করো কেন জানো? না, ঝগড়া খালি এতটুকু জানি, আমার সাথে যখন এই ছেলের দেখা হয়েছে, ছেলে আমার I love you, I love you, হ্যাঁ কইছে you love me, কি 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 জানি কইছে, কইয়া উঠাইয়া আমরা পরিচয় হয়েছে, বিয়া শাদী হয়েছে। বিয়া হওয়ার সাথে সাথে হ্যাঁ আমার দেখতে না, হ্যাঁ I hate you, আমিও I hate you, আমি তো don't like you, আমিও হ্যাঁ don't like you কই, হ্যাঁ আমার don't like you কয়, কিন্তু বিয়ার আগে হ্যাঁ I love you কইছে, আমিও I love you কইছি, বুঝলাম না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় কইবি তো, কবি তো কবি না কেন? কয় কেন বলেছি, কেন I love you কইলাম, পরে আবার I hate you কেন কইলাম? কবি না তো কবি না কেন, কইতেই হবে, এই ছেলে হইল তোর ছেলে আর তুই হলি মা, এই জন্য তোদের বিবাহ হইছে, কিন্তু বাসর ঘর হয় নাই। সুবহানাল্লাহ কয় না। কয় হুজুর সেটা কেমনে? কয় তুই এ বেড়ি তোর আপন চাচাতো ভাইয়ের সাথে তুই পরকীয়া প্রেম করেছিলি, ওই সময় তোর বিবাহ হয়েছিল না, সম্পর্ক গভীরে গেল গিয়া, নাউজুবিল্লাহ, গভীরে যাওয়ার পরে একটা অবৈধ সন্তান তোর পেটে জন্ম হলো। যেই দিন তোর ব্যথা উঠলো, তোর মাকে নিয়ে বাবাকে জানাস নাই, মাকে নিয়ে তুই পাহাড়ের কোলে গিয়েছিলি, মনে আছে? হ্যাঁ মনে আছে তো। কয় পাহাড়ের কোলে যে সন্তান প্রসব করেছিলি মনে আছে? হ্যাঁ মনে আছে তো। কয় তোর মা আর তুই চলে গেলি বাচ্চাটাকে ফালায়া, হঠাৎ করে তুই তো মা, তুই তো পেটে রেখেছিলি, এই জন্য তুই পিছনের দিকে তাকাইছিলি, তাকানোর পরে তুই দেখলি একটা কুকুর আসছে তোর বাচ্চার কাছে, মনে আছে? হ্যাঁ আসছে। এরপরে তুই একটা পাথর মেরেছিলি কুকুরের গায়ে, কিন্তু পাথরটা কুকুরের গায়ে না লেগে তোর ছেলের মাথায় লেগেছিল, এখন পর্যন্ত তোর তোর ছেলের ওই জায়গায় চুল গজায় নাই। হুজুর চুল গজায় নাই? কয় না। কয় তুই পাথর মারার পরে কুকুরের গায়ে না লেগে তোর ছেলের মাথায় লেগে মাথাটা থেতলাইয়া গেছিল, ওই থেতলানিটা দাগ আছে, কিন্তু চুল আর ওঠে নাই ওই জায়গায়। তুই মাথা চেক কর, এই ছেলেটার, এই যুবকটার মাথা চেক কর। মাথা চেক কইরা দেখতেছে ঠিকই ওই জায়গা থেতলানির জায়গাটা এখনো আছে, ওই মাথার থেতলানির জায়গায় আর চুল গজায় নাই। তিনি বললেন হুজুর এখন কি করবো? কয় তাওবা পড়ো, ও তোর ছেলে আর তুমি ওর মা।
সেই আলী রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজবেন্ড, যিনি খায়বারের প্রান্তে লোহার মধ্যে, আরে পাথরের মধ্যে গুতা মারছে তরোয়াল দিয়া, কুয়া হয়ে গেল। নবীজির অর্ডার, কুয়া হয়ে গেল। কুয়া হয়ে যাওয়ার পরে কুয়া, সেই কুয়া এখন আর যাইতে পারলাম। আমি গত বছর খালি নিয়ত করছি, গাড়িও ভাড়া করছি, হঠাৎ করে খবর আসলো, কয় বাউন্ডারি দিয়ে ফেলছে, ওখানে আর যাওয়া যায় না। এখনো সেই কুয়াটা বিদ্যমান। মারহাবা কয় না? তা আব্বাজান, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আকুল আবেদন থাকলো। ও দ্বিতীয় বার্ষিক, দ্বিতীয় বার্ষিক না? ও মানে এই দরকার তো অনেক মাহফিল হয়েছে জীবনে। বাবুল আবার দুইবার দাওয়াত দিছে, আইতারি নাই। একবার কোম্পানিগঞ্জ থেকে ফিরে গেছি, বাজান রাত তো তিনটা বাজে, কয় বাজান লোকজন নাই, লোকজন তার লোকজন না থাকলে আল্লাহ কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ থেকে আরও তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লাগবে, এই জন্য কোম্পানিগঞ্জ থেকে ফিরে গেছি। আর একবার নির্বাচন হবে মনে হয় না জানি হরতাল, এই জন্য মুড়ির বাজার আইসা ফিরে গেলাম। আমি বড় মাহফিলটা আসতে পারি নাই, কিন্তু এমনি রানীখার আমাকে কাশেম নুরি ভাইজানের দরবারে আসছি কয়েকবার। ভাইজান গো মাদ্রাসার আশেপাশে কোন জায়গায় জানি আসলাম, হ্যাঁ তোমাকে একটা মাহফিলে আসলাম। এরপরে এখানে আরো কোন কোন জায়গায় মাহফিলে আসলাম, আলহামদুলিল্লাহ মান্দাইল মাহফিলে আসছি।
মান্দাইল আসছেন,
এই বছর আরো অনেকগুলি মাহফিল আল্লাহর মেহেরবানি আছে। আর সামনের মাসের সামনের মাসের এই তো বারোটা বাজতে বারোটার এক মিনিটের পরেই তো ডিসেম্বর শুরু হবে।
হাড্ডা আইছেন, ডিসেম্বর।
তাই ডিসেম্বরের চব্বিশ তারিখে উজানি সার আসবো। তোমাকে বনগজ কত কবে কইতে পারো? বনগজ একটা মাহফিল আছে ফেব্রুয়ারি মনে হয় অথবা জানুয়ারি। আর এই চলতি মাসের চলতি মাস মানে ডিসেম্বরের সাতাশ তারিখে আবার দরকার, আর দরকার না ইয়া আরে খাড়ের আছে, খাড়েরা আসবো ইনশাল্লাহ।
ডাক্তার।
এখন আবার কসবা মেহারি আমার নজরুল ইসলাম আশিকের দরবারে একটু যাওয়ান লাগবো, যাইয়া দোয়া নিয়ে আসন লাগবো। ওনার আব্বা আম্মা আমাকে ছেলে ডেকেছিল, অনেকদিন যাওয়া হয় নাই, সেখানে একটু যাইতে হবে। এবার অনেকগুলো দাওয়াত আপনাদের এদিকে রাখছি, কারণ দেখলাম দেখ আমার ভাইরা আমার বাজানেরা এতটুকু চিন্তা ফাইনাল করে।